আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজার আরও একটি পর্ব নিয়ে চলুন শুরু করি হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটা ছিদ্র দেখেন এনে এরপর দৃষ্টি শীতল করে বললেন শুটিং দেখছিলি পদ্মজা বাধ্যের মতো মাথা ঝাঁকালো হেমলতার রাগ হলো না তিনি চৌকিতে বসে প্রশ্ন ছুড়লেন ছিদ্দ ছিদ্দের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে আসলো এক ফোঁটা পানি পানি দরকার নয়তো দম ফুরিয়ে যাবে বে পদ্মজা চকিতে চোখ তুলে তাকালো অসহায় কণ্ঠে বলল আম্মা আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নাই আমি হেমলতা পদ্মজাকে কথা শেষ করতে বলেন না পেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন পিমা তোর আব্বা কই উঠানে গিয়ে বল আমি ডাকছি যে প্রেমা ছুটে গেলেন এ না আবার ছুটে আসলো হেমলতা বারান্দা পার হয়ে চুলার দিকে এগোলেন এনে এখন মোর্শেদ আসলেন এনে কি হয়েছে ডাক ক্যারে আমাদের লাহারি ঘরে একটা জানালা করে দাও তো মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বলো অন্য কাউকে ডাকবো ট্যারা কথা কন স্যার আর আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না না লাগবো ক্যারে যে তোমার তো আমারে পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা কা বেড়া স্যারারে অহেতুক কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরতেই লতার কথা মনে পড়ে মোর্শেদ মিনিট খানিক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোর্শে ঘন্টা খানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানালা করলেন পদ্মজা পূর্ণা হতবাক সেই সাথে খুশি হেমলতা ছোট পর্দা টানিয়ে দেন রুম থেকে বাইরে দেখা যায় কিন্তু জানালার ওপাশ ওপাশে কে আছে বাইরে থেকে দেখা যায় না সন্ধ্যা মুহূর্তের শুটিং শুরু হয় পদ্মজা পূর্ণা পেমা চৌকিতে বসলো চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশি ঝিলিক হেমলতা তা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে শখ আল্লাদের কথা বলে না না বলা সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছে পূরণও করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূরণের সামর্থ্য হয়নি হেমলতার হেমলতা ঘরের বাইরে যেতেই পূর্ণা বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না তাই না আপা মায়ের কাছে মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যের মা লাবণ্যের আর ওর ভাইদের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা না ওরা বলছে বোকা বলতে হয় না না আমাদের আম্মুই সবচেয়ে ভালো মা এমন এমন মা আর একটাও নেই হেমলতার কানে প্রতিটি কথা আসে পূর্ণা সবার অনুভূতি অনুভবও করতে জানে না পদ্মজা জানে আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পদ্মজা হেসে বলল। পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করলো আপা চিত্তা দিদির কেমন লাগে পদ্মজা চিত্তার দিকে তাকালো হলো ছাই রঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুল হাতা ব্লাউজ তো শালিন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের নাক ফুল হলো লম্বা চুল বেনি করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরৎ এর শুভ এক টুকরো মেঘ পদজা বলো আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চিত্তা দিদি দে পূর্ণা আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথম কে পদজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠ বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল সিগ্ন আর সিগ্ন সিগ্ন কোমল অনুভূতিতে ছেয়ে গেল পদজা এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথমে এই এই প্রথম শুনলেন এনে তিনি সুন্দর আর ভুবন মোহিনী রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলে মানুষই অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাক স্বরে বললো আম্মা তো কালো চিত্তা দিদির এর চেয়ে সুন্দর কীভাবে এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা ফর্সা হয়ে দেখিস বলে কালোকে ভালো মনে হয় না পূর্ণা গম গম করে উঠল। পেমা ভয় পেল বললো পূর্ণা বকসিস কেনা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বুঝে ও খালি চোখে ফর্সা কালোর তফাৎ দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝিনি না পূর্ণার কণ্ঠে ভারী নিষ্পাপ শোনালো পদজা এদিক ওদিকে তাকিয়ে দেখলো হেমলতার উপস্থিতি এরপর বললো আমার রঙ কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো এক মনে দেখি সে বুঝবি বুঝবি আমাদের আম্মার চোখ দুটো গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট তা আম্মার ঘন চুলের খোপায় এক আকাশের কালো মেঘ আম্মার শাড়ির কুচির ভাজে আভিজাত্য লুকানো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এত কিছু থাকা সত্ত্বেও সত্ত্বেও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারেন না পদ্মজার প্রতিটি কথা পূর্ণার উপর ভীষণভাবে ফেলল বেমা চোখ পিট পিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আমাকে দেখব মন দিয়ে আমিও পেমা পূর্ণার দলে ঢুকলো হেমলতার চোখ বেয়ে দুপোটা গল জল গড়িয়ে পড়লো এই কালো রঙের জন্যে ছোট থেকে সমাজের তুচ্ছ তাছিল হয়ে এসেছেন এনে এত কত লুকিয়ে কাদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনছেন তিনি কুচ্ছিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা কালো রঙের এর জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন ঘাড়ে আর গর্ভের সন্তান আজ সেই অনুচিত কাজের জবাব দিল আল্লার সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যেই সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর চোখে রাত চারদিকে পোকার ডাক চোখ খুলেন হুট করে ঘুমটা ভেঙে গেল ষষ্ঠ ইন্দিও ইঙ্গিত করছে কোনো ষড়যন্ত্রের লাহারি ঘরের ডান পাশে দুজোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসেন দুই চোখ মাঝের সরিয়ে দেখেন আর অবস্থান পদ্মজাকে ঘুমাতে দেখে আটকে আটকে যাওয়া নিঃশ্বাসে ছাড়েন এনা পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ডান পাশে তাকান গাঢ় অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছেন দৃষ্টি মনে দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমলতার ঝাঁঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েকের পর দু জোড়া পা যেন ছুটে পালালো